আমি জানি তোমরা এটাই বলবে যে তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো তোমরা এখনো শোওনি কেন। আমি জানি তোমরা এটাই বলবে, তাই তো তোমরা এটাই বলবে, আমি সেটা জানি।
Hello guys, good morning. আজ সকাল সকাল আমাদের বাড়িতে কারা এসেছে দেখো। তো দেখো এখন বাজে প্রায় সকাল সাড়ে নটার মতো, আর আজকে আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি।
এই গায়ে কিছু দিতে হবে বুঝলি, আজকে
তাই আর বাকিগুলো কোথায়?
ও সব ওখানে আছে।
পাঁচটা হয়েছে তো। এই দুটোকে কি দেখতে পছন্দ হয়েছে?
দুটো বিস্কুট দিয়ে বাচ্চাগুলোকে আগে দিই তো।
দিচ্ছি।
এই মালটার গায়ে পোকা হয়েছে বাচ্চাটার।
বিস্কুট খাচ্ছ তোমরা? মাই তো সব খেয়ে নিল। তো তারপর চান টান করে দুপুরবেলা ভাত খেতে বসেছি। আজ আমাদের রান্না হয়েছে ভাত, ভেজ ডাল, আলুর চিপস, বেগুন ভাজা আর মাছের ঝাল। আমার বরকে আজকে আলাদা খেতে দিয়েছে, কারণ ও বললো টিভি দেখতে দেখতে খাবে, আর আমরা বাকিরা সবাই একসাথে বসে খেলাম। আজকে চাউ খেতে ইচ্ছা হচ্ছিল, তাই জন্য বাবাকে বললাম, বাবা চাউয়ের প্যাকেট এনেও দিয়েছে। তাই দেখো আজকে আমাদের রাতে হবে chowmin. তো chowmin টা আজকে বোন রান্না করে দিয়েছে, আরও chowmin টা বেশ ভালোই বানায়, তাই ওকেই বলেছিলাম করে দিতে। তো আজ রাতে আর কিছু খাবো না, যেই খেয়ে দিয়ে একটু শুয়েছি। আর আমার ননদের মেয়ে দেখো এখন ব্লগ বানাতে শুরু করে দিয়েছে।
হ্যালো গাইস, আমরা আজকে ওই দেখো ওখানে টিভি চলছে, আমার শুয়ে শুয়ে দেখছি আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আমি জানি তোমরা এটাই বলবে যে তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো তোমরা এখনো শোওনি কেন। আমি জানি তোমরা এটাই বলবে, তাই তো তোমরা এটাই বলবে, আমি সেটা জানি। সেই জন্য আমি তোমরা এটাই বলবে তো, কারণ কারণ বলবো আমরা তো জানি যে আমাদের মায়েদের এখনো খাওয়া হয়নি, কিন্তু আমাদের হয়ে গেছে, সেই কারণে সেই কারণে রাতে টিভি দেখতে বসে পড়েছি। যে তোমরা তো বলছো যে খাওয়া দাওয়া হয়ে গেল ভাই শুয়ে পড়ো, এত সকালে ঠান্ডা পড়েছে ভাই শুয়ে পড়ো, রাত হয়ে যাবে। আমরা আমাদের তো না না মানে না, আমাদের শোয়ার সময় গল্প হবে, হি হা হু হা হবে, হাসি হবে, তারপর আমাদের ঘুমানো হবে। আবার সকালবেলায় উঠে দাঁত মাজবো, ফ্রেশ হবো, খাবো দাবো, আবার যাবো হচ্ছে খেলতে, খেলতে থেকে এসে চান করে নেবো, আবার খেলবো, আবার খেয়ে দে আবার খেয়ে দিয়ে খেলবো।
তারপরে তারপরে আমরা রাতের ডিনারটা করে নেব। রাতের ডিনার বলছি, আমাদের জলখাবারটা করে নেবো রাতে, দিয়ে খেয়ে নেব। তারপর আমরা একদম পুরো রাতে আমরা সন্ধেবেলায় আমরা সন্ধেবেলায় খাবো। আমি আজকে সন্ধেবেলায় খেয়েছি হচ্ছে chowmin আর রোল। তোমরা যদি এই এই আরও ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ একটা লাইক করে দিও।
এতক্ষণ তোমরা দেখছিলে আমার ননদের মেয়ের ব্লগ, তো ওর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এখন বাজে প্রায় বারোটা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night.